বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে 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 প্রান্ত থেকে আমার আজকের সংবাদ শিরোনাম অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হুসাইন। সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে 80,000 কোটি টাকা দুর্নীতির তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন দুদক। আগামী জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের 26শে জুনের মধ্যে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। জাতীয় দলগুলো নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল। স্বাস্থ্য সংবাদ। দৈনিক 45 মিনিট হাঁটুন, 15 মিনিট রোদে থাকুন, তাহলে অবশ্যই ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ থেকে বাঁচতে পারবেন। নামাজ সমস্ত অশ্লীলতা থেকে রক্ষা করে, আল কোরআন।